জামাত ইসলামী জামাত ইসলামী রেজড মানে উত্থাপন করেছে বা উত্থাপন করেছিল পাস্ট সিম্পল টেন্স এটা। জামাত ইসলামী রেজড উত্থাপন করেছে অবজেকশন মানে তারা আপত্তি জানিয়েছে বা আপত্তি করেছে রিগার্ডিং রিগার্ডিং মানে সম্পর্কে, সেটা কি সেভারাল সেভারাল অ্যাডভাইজার্স মানে অনেক বিভিন্ন ধরনের যে অ্যাডভাইজার্সগুলো আছে অ্যাট অ্যাট এ মিটিং মানে একটা মিটিংয়ে উইথ চিফ অ্যাডভাইজার মানে উইথ চিফ অ্যাডভাইজার নাম কি, নাম হচ্ছে হচ্ছে কি প্রফেসর মোহাম্মদ ইউনূস। এই প্রফেসর মোহাম্মদ ইউনূস হচ্ছে কি চিফ অ্যাডভাইজার, ওনার সাথে একটা মিটিংয়ে একটা মিটিংয়ে যে জামাত ইসলামী কী করেছে, অবজেকশন করেছে কাদের বিরুদ্ধে, রিগার্ডিং সেভারাল অ্যাডভাইজার্স মানে মানে কয়েকজন উপদেষ্টার কয়েকজন উপদেষ্টারকে নিয়ে তারা এটা করেছে বা এই অবজেকশনটা করেছে। এটা হচ্ছে মূলত হেডলাইন। এরপর দেখেন হাউএভার যাই হোক, the party did not disclose মানে প্রকাশ করেনি, যাই হোক the party দল did not disclose মানে প্রকাশ করেনি the names মানে নামগুলো অফ those involve মানে যারা এই যে অ্যাডভাইজারগুলো আছে তাদের নাম কি করে নাই, তারা হচ্ছে কি ডিসক্লোজ করে না, তারা প্রকাশ করেনি, সেটা বলা হচ্ছে। আফটার the meeting দেখেন আফটার আফটার the meeting বৈঠকের পর অ্যাট the state মানে অ্যাট the state S বলা হচ্ছে স্টেট গেস্ট হাউস যমুনা মানে রাষ্ট্রীয় অতিথি ভবনে আফটার মিটিং মানে মিটিং হওয়ার পর অন ওয়েনসডে বুধবারে ইভিনিং মানে মিটিং হওয়ার পর বুধবারে যে সন্ধ্যায় মিটিং হওয়ার পর জামাত নায়েব আমির জামাতের নায়েব আমির মানে বলা হচ্ছে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ টোল্ড রিপোর্টার্স মানে এটা হচ্ছে রিপোর্টার যারা আছে সাংবাদিক যারা তাদেরকে বলেছে we have raised concerns আমরা বলা হচ্ছে আমরা উদ্বেগ প্রকাশ করেছি, কনসার্নস মানে হচ্ছে উদ্বেগ, আমরা উদ্বেগ প্রকাশ করেছি অ্যাবাউট সার্টেন অ্যাবাউট মানে নির্দিষ্ট বলা সার্টেন মানে নির্দিষ্ট অ্যাডভাইজার কতগুলো নির্দিষ্ট উপদেষ্টার বিরুদ্ধে আমরা কি করেছি, কনসার্ন করেছি, উদ্বেগ প্রকাশ করেছি। Not all of them মানে সবার ক্ষেত্রে নয়। We said আমরা বলেছি দ্যাট যে সাম পিপল কিছু মানুষ মেবি মিসলিডিং মানে কিছু মানুষ মেবি বিভ্রান্তকর করতেছে মানে ভুলভাবে নেতৃত্ব দিচ্ছে, মানুষকে বিভ্রান্ত করতেছে, মিসলিডিং করতেছে, misleading maybe misleading mislead the you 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 বলতে বোঝানো হচ্ছে এখানে the the chief adviser মানে প্রধান উপদেষ্টা দেশটাকে উদ্দেশ্য করে তারা সেটা বলেছে। কিছু কিছু অ্যাডভাইজার আছে যেগুলো আপনাদেরকে কী কী করতে বিভ্রান্তিকর করতেছে। We have confidence আমাদের আস্থা আছে, আমাদের আস্থা আছে ইন you আমাদের আপনার প্রতি আস্থা আছে। বাট সাম ইন্ডিভিজুয়াল বা কিছু ব্যক্তি, সাম ইন্ডিভিজুয়াল কিছু ব্যক্তি বাই your side আপনার পাশে আছে, কিছু ব্যক্তি আপনার পাশে আছে, মে মিসলিড, তারা বিভ্রান্ত করতে পারে ইউ, যারা আপনাকে কি করতে পারে সেটা ডক্টর ইউনুসকে বলতেছে, তারা আপনাকে বিভ্রান্ত করতে পারে। অ্যান্ড অ্যাক্ট, এবং তারা কাজ করতে পারে ইন ফেভার অফ, পক্ষে, বলা হচ্ছে in favour of, in favour of মানে পক্ষে, ইন পক্ষে আ পার্টিকুলার পার্টি, একটা নির্দিষ্ট পার্টি হয়ে তারা কাজ করতে পারে, সেটা বলা হচ্ছে। You need to be cautious মানে কশিয়াস, আপনাকে সতর্ক থাকতে হবে, আপনাকে সতর্ক থাকা প্রয়োজন। কশ মানে এখানে কি প্রয়োজন, মানে আপনার সতর্ক থাকা প্রয়োজন। অ্যাবাউট দ্যাম মানে তাদের সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে, যারা আপনার পাশে থেকে যারা আপনাকে ইয়ে করতে চাচ্ছে সে তা তাদেরকে, যে অ্যাডভাইজারগুলো আছে তাদেরকে। এ ডে আর্লিয়ার মানে একদিন আগে, এ ডে আর্লিয়ার মানে হচ্ছে একদিন আগে, the BNP বলা হচ্ছে the B N P have the Bangladesh Nationalist Party had also raised তার অবজেকশন, তারাও কিন্তু কতগুলো আপত্তি দিয়েছে, অবজেকশন দিয়ে দিয়েছে রিগার্ডিং সেভারাল অ্যাডভাইজার, মানে কয়েকজন অ্যাডভাইজার যে উপদেষ্টা আছে তাদের সম্পর্কে তার বিএনপি কিন্তু এরকম কি দিয়েছে, আপনার অবজেকশন দিয়েছে। ইন আ মিটিং, একটি মিটিংয়ে উইথ চিফ অ্যাডভাইজার, মানে চিফ অ্যাডভাইজারের সাথে মিটিং করে কয়েকটি কয়েকজন মানুষের সাথে অ্যাডভাইজারের সাথে তারা আপত্তি দিয়েছে, বিএনপি সহ এবং জামাতও দিয়েছে। Without name any any one, মানে তারা কিন্তু কোনো নাম উল্লেখ করেনি। The party called on, আহ্বান করেছিল, কল্ড অন আহ্বান করেছিল the chief adviser, chief অ্যাডভাইজারকে বলেছিল টু রিমুভ, অপসারণ করতে the controversial controversial adviser, মানে যে অ্যাডভাইজার যে উপদেষ্টাদের নিয়ে কথোপকথন হচ্ছে, বিতর্কিত হচ্ছে, তাদেরকে কী করতে, তাদেরকে রিমুভ করে দিতে, কোথা থেকে মানে সংসদ থেকে তাদেরকে রিমুভ করে দিতে, যে আপনার হচ্ছে নীরব যে আপনার হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্ট আছে সেখান থেকে তাদেরকে কি করে দিচ্ছে, মানে রিমুভ করে দিতে, অপসারণ করে দিতে। When asked by journalist, যখন যখন জার্নালিস্ট আস্ক করেছিল ওয়েদার they had demanded, তারা দাবি করেছিল, বলা হচ্ছে যদি যদি they had demanded, যদি তারা যদি দাবি দাবা করছিল না, তারা দাবি করেছিল না টু রিমুভাল, বলা হচ্ছে টু রিমুভাল অপসারণ করতে অফ এনি অ্যাডভাইজার, তার কোনো অ্যাডভাইজারকে অপসারণ করতে তারা কি করেছিল, মানে তারা রিমুভ অপসারণ করতে সেরকম চেয়েছিল আর কি, ডিমান্ডে চেয়েছিল। ডিউরিং the meeting, ওই মিটিংয়ে আবদুল্লাহ মোহাম্মদ তাহের সে তিনি বলেছেন we are drawing, আমরা আমরা ড্রয়িং অ্যাটেনশন, আমরা দৃষ্টি আকর্ষণ করছি, ড্রয়িং অ্যাটেনশন মানে দৃষ্টি আকর্ষণ করা, আমরা ড্রয়িং অ্যাটেনশন আমরা দৃষ্টি আকর্ষণ করি on the first on the first day, প্রথম দিন we did not demand, আমরা দাবি করিনি এনি রিমুভাল, এনি অপসারণ আমরা দাবি করিনি। On the first on the first day আমরা প্রথম দিন কোনো দাবি কী করিনি, এমন কিছু বলেন যেটা নিয়ে অপসারণ মানে করতে হবে এরকম কথা। We are simply highlighting, বলা হচ্ছে we are simply highlighting, আমরা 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 কেবল তুলে ধরতেছি যে the issue, এই সমস্যাগুলো আমরা তুলে ধরতেছি। And giving them giving time, আমরা তাদেরকে সময় দিচ্ছি, আমরা তাদেরকে সতর্ক করতে আমি সময় দিচ্ছি, আমরা তাদেরকে সরাসরি অপসারণ করতে বলছি না, কিন্তু তারা যদি এরকম যদি সতর্ক হয় তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে।
We are also we also allowing, আমরা সুযোগ দিচ্ছি, ইউ আপনাকে আমরা সুযোগ দিচ্ছি, টু রেসপন্ড মানে প্রতিক্রিয়া জানাতে আমরা আপনাকে কি করতেছি, মানে সুযোগ দিচ্ছি। If nothing happen, যদি কিছু না হয়, বলা হচ্ছে if nothing happen, যদি কিছু না হয়, দেন তাহলে we will consider, তাহলে আমরা বিবেচনা করব the steps, আমরা এরপর যে স্টেপগুলো দরকার তাদেরকে রিমুভ করতে, তাদেরকে ইয়ে করতে, তারা আমরা সেই পদক্ষেপগুলো আমরা নিব। We need, আমাদের প্রয়োজন, টু টেক, আমাদের প্রয়োজন, টু টেক আমাদের যা নিতে হবে, we need to take clarifying, আমাদের দাবি, that no demand, আমাদের কোনো ডিমান্ড নাই, বলা হচ্ছে আমাদের কোনো বা আমাদের কোনো নাই যে আমাদের আমরা সংসদ দেবো, আমরা ইয়ে করবো, আমরা নেতৃত্ব দেবো, এরকম কোনো আমাদের কোনো দাবি নাই। ক্লারিফাইং that no demand, আমাদের কোনো ডিমান্ড নাই। হ্যাজ ক্লারিফাই কোনো কিছু করা হয় নাই, ডিমান্ড করা হয় নাই রিগার্ডিং কেয়ারটেকার গভর্নমেন্ট, মানে কেয়ারটেকার গভর্নমেন্টের সম্পর্কে আমাদের কোনো কি নাই, কোনো আপত্তি নাই, কোনো কিছু নাই, সেটা বলা হচ্ছে।
দাবি মেড
He said he said that the matter the the matter বিষয়টি is still under under hearing, মানে এখনও বিচারাধীন আছে, ইন the supreme court, বলা হচ্ছে ইন the supreme কোর্টে। His party, তার দল, is awaiting, অপেক্ষা করছে, the supreme courts verdict, বলা হচ্ছে আমাদের দলটা অপেক্ষা করতেছে কেন, তারা হচ্ছে কি সুপ্রিম কোর্টের যে রায়টা আছে সেটার জন্য। হি এক্সপ্রেস, দেখেন হি এক্সপ্রেস, সে প্রকাশ করেছে অপটিমিজম, সে আশাবাদী হয়েছে, আশাবাদী এরকম কোনো কিছু দেখিয়েছে, দ্যাট যে আনলেস যদি না there is any any deviation, বলা হচ্ছে যদি বিচ্যুতি না হয়, বলা হচ্ছে আনলেস যদি না there is any deviation, যদি কোনো কোনো বিচ্যুতি না হয়, ইন সুপ্রিম কোর্টস ডিসিশন, যদি সুপ্রিম কোর্ট যে ডিসিশনটা দিবে সেখানে যদি কোনো যদি বিচ্যুতি না হয়, দেন তাহলে কি করবে the interim government, তাহলে ইন্টারিম গভর্নমেন্ট will assume মানে গ্রহণ করবে the role the role of caretaker administration, মানে কেয়ারটেকার যে অ্যাডমিনিস্ট্রেশন আসে সেটা তারা গ্রহণ করবে, তারা কি করবে অ্যাজিউম করবে তারা সেখানে। এরপর এরপর দেখেন when asked, যখন জিজ্ঞেস করেছিল what what the chief adviser had said, মানে এ বিষয়ে আপনার যে এত কত কথাগুলো বলেছেন এ বিষয়ে আপনার চিফ অ্যাডভাইজার কি বলেছে, in response to in response to Jamaat Islami's demands, demand মানে জামাত ইসলামী যে ডিমান্ডসগুলো আছে সে সম্পর্কে ডক্টর ইউনূস কি বলেছে সেটা এরকম একটা প্রশ্ন করা হয়েছে। The the party leader the party leader said, সে বলেছে the chief adviser chief adviser has stated, সে বলেছে, হ্যাজ স্টেটেড মানে আমরা টুল মানেই বলা কিন্তু স্টেট মানেও বলা। The chief adviser has stated, সে বলেছে দ্যাট যে he is giving he is giving দিচ্ছে the matter বিষয়টি কেয়ারফুল কনসিডারেশন, সে খুবই সতর্কভাবে বিষয়টি বিবেচনা করতেছে সেরকম তিনি বলেছে। And will do and and বলা হচ্ছে সে will do, সে করবে, কি করবে, what need যেটা প্রয়োজন টু বি ডান, মানে টু বি ডান ইনশাল্লাহ, মানে যেটা করা দরকার সে সেরকম করবে, এরকম একটা আশ্বাস তারা দিয়েছে এবং সে সেটা বিবেচনা করতেছে।
Jamaat Islami Jamaat Islami pre announce মানে পূর্বে ঘোষিত প্রোটেস্ট মানে আন্দোলন র্যালি, পূর্ব প্রোটেস্ট বলে প্রোটেস্ট র্যালি মানে প্রি অ্যানাউন্স প্রোটেস্ট র্যালি মানে বিক্ষোভ যেটা পূর্বে ঘোষিত পূর্বে ঘোষিত কত মানে বিক্ষোভ সমাবেশ হ্যাজ বিগান শুরু হয়েছিল, বলা হচ্ছে হ্যাজ শুরু হয়েছিল ডিমান্ডিং ডিমান্ডিং বলা হচ্ছে কি চেয়ে, ডিমান্ডিং চেয়ে সে ফাইভ কি পয়েন্টস মানে পাঁচটা মূল বিষয় চেয়ে তারা আন্দোলন করতেছিল, ইনক্লুডিং সেগুলো ছিল হোল্ড অনুষ্ঠান the next national election যেটা ছিল যেটা হচ্ছে ন্যাশনাল ইলেকশন যেটা হবে হোল্ডিং যেটা ওটা হবে সেটা নিয়ে তারা পাঁচটি কী করেছে কি পয়েন্টস তুলে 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 ধরেছে ইন ফেব্রুয়ারি মানে যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেটা বেসড অন ভিত্তি করে the update vote list মানে আপডেট যে ভোটার তালিকা সেটার উপর ভিত্তি করে বা আগামী যে নির্বাচন সেটা সম্পর্কে তারা পাঁচটা কী করেছে পাঁচটা আপনার পয়েন্ট তুলে ধরেছে। The rally the rally started শুরু হয়েছিল টুডে আজকে র্যালিটা শুরু হয়েছিল থার্সডে বৃহস্পতিবার অ্যাট ফাইভ পি এম মানে বিকাল পাঁচটার দিকে আজ যে র্যালিটা আছে সেটা শুরু হয়েছিল যেটা হওয়ার কথা সেটা at the at the south gate মানে দক্ষিণ ফটকে অফ অফ বাইতুল বাইতুল মুকাররম মস্ক বাইতুল মুকাররমের মসজিদের ফটকে সেটা ইন the capital রাজধানী ক্যাপিটাল ঢাকা মানে ঢাকার যে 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 বাইতুল মুকাররম যে যে ফটকটা আছে যে ফটকটা সেখানে এই গিয়াটা র্যালিটা শুরু হয়ে যায় সেটা বলা হচ্ছে। So viewers this all are about then আমি আমি হচ্ছে এই যে নেক্সট যেটা আছে সেটা আমি পরবর্তী ভিডিওতে বলবো। সো যদি ভালো লাগে প্লিজ I মানে I I I I'm I'm requesting to all of you that please do subscribe my channel and thank you thank you so very much.